আমরা আজকে ছোট ছোট কয়েকটা গাছের সম্বন্ধে শুধু নয়, গাছ রোপণ করে আমাদের গাছ বাঁচে না কেন আর বেঁচে যাওয়ার পরেও আবার মারা যায় কেন, তো সকল কিছু কিন্তু আমরা জানবো। তো কিছু কিছু গাছ কিছু কিছু বন্ধু বাঁচাতে পারেন না, হয়তো তারা তাদের ভুলটা ঠিক বুঝতে পারছেন না কোন জায়গায় সমস্যা, আর সকল কিছু কিন্তু আমরা আজকে ক্লিয়ার করে একটু জানবো। তো যেমন ধরুন আমরা অনেকেই ছোট্ট গাছ দেখে বুঝতে পারি না, আবার এটা ছোট্ট গাছ, আজকে আপনাদেরকে কয়েকটা ছোট ছোট গাছেরই নিয়ে একটা ভিডিও বানাবো এই ভাবলাম আর কি। তো মূল যে বিষয়টা দাঁড়াচ্ছে যে আমরা গাছ রোপণ করি, গাছ রোপণ করে বাঁচাতে পারি না এবং পরবর্তী অবস্থায় যে সকল সমস্যাগুলো দেখি, তো সবটাই কিন্তু আজকে এই ভিডিওর দ্বারা জানতে পারবো। তো প্রথমত আমাদেরকে জানতে হয় যে কোন গাছ খুব ভালো রৌদ্রে থাকে আর কোনটা ছাওয়াযুক্ত স্থানে হতে ভালোবাসে। তাহলে আমরা পরিচয় করাই আবার কোন গাছের কোন মাটি বেশি পছন্দ করে। তো আমরা কোন মাটি পছন্দ করার আগেও যেটা জানবো যে এই গাছটা কী গাছ। গাছটার নাম হচ্ছে টিকু চায়না। এই টিকু চায়না একেবারে প্লেন মাটি পছন্দ করে। তো অর্থাৎ আপনি যদি গাছ রোপণ করেন, এই টিকু চায়নার ক্ষেত্রে যেটা হয় যে এই গাছে কিন্তু এক বালি পোকার জন্ম নেয়, অর্থাৎ রেড মাইট। তো যদি আপনার টিকু চায়নার মতো কোনো গাছ থাকে আর কি, যেমন অ্যাজেলিয়া, টিকু চায়না, এই সকল গাছগুলো যদি থাকে তাহলে দেখবেন পাতার মধ্যে একটা রং হারাতে থাকবে। তো এই গাছটাতে কিন্তু তা হয়েছে, অলরেডি এটাতে ওষুধ দেওয়া হয়েছে। দেখুন পাতার ফাঁকে ফাঁকে বুঝতে পারছেন যে বেশ কিছু পাতা ভালো থাকলেও বেশ কয়েকটি পাতা খারাপ খারাপ মনে হচ্ছে, অর্থাৎ হলুদে সবুজে মিশ্রিত হয়ে গেছে। তো এটাকে রেড মাইট মানে লাল মাকড় থাকে এই গাছে। তো লাল মাকড় যদি থাকে, অপোজিটে এইভাবে উল্টে দিয়ে আপনি পাতাটাকে দেখলে ভালো করে বুঝতে পারবেন না যে পাতার মতো পোকা আছে কিনা। তো এটাকে রেড মাইট বলা হয়। অর্থাৎ কাকা সোনাটা এই ধরনের কোনো ওষুধ আপনারা লিটারে 1 ml করে দিয়ে এই ধরনের রেড মাইট মানে বালি পোকার ওষুধ হলে সেটা কিন্তু সন্ধ্যের সময় দেবেন, দিলে কিন্তু আপনার এই গাছের পোকাটা থেকে একেবারে রেহাই। তাহলে শুধু এটাই নয় যে পোকা এইটার পরেও আমরা দেখছি হঠাৎ হঠাৎ গাছ মারা যাচ্ছে। তাহলে এটা জানবো যে সকল গাছে প্রচুর পরিমাণে ফুল হয়, অর্থাৎ 12 মাসই ফুল হয়, তাদেরকে যখন ফুল হতে হতে যখন দেখবেন যে একটা গাছে প্রচুর পরিমাণে ফুল হচ্ছে, আর ফুল হতে হতে কিন্তু সেই গাছ নিজের থেকেই খাড়ত হয়ে যায়। আপনি নানান কিছুর দ্বারা চিন্তা করছেন, চেষ্টা করছেন, কিন্তু খুব একটা ভালো করতে পারছেন না। তো সেই জন্য আমরা যখনই গাছের পোকা লাগবে এগুলো ফেলে দেব।
নিষ্কার পাতাগুলো কিন্তু ফেলে দেবো, যতটা ক্লিয়ার করা যায় সেটা কিন্তু করব। অবশ্যই যদি রেড মাইটের কোনো ওষুধ দিই সেটা কিন্তু দিনের আলো থেকেই দেবো, তাহলে আমরা ভালো কাজ পাবো। তো এইটুকু চাই না যে প্রচুর পরিমাণে ফুল হয়, যেটা আপনাদেরকে বলতে চাইছি যে প্রচুর পরিমাণে যে সকল গাছে ফুল হয় সে সকলে কিন্তু আপনার একেবারে এই ডোগা মাঝে মধ্যেই ফুল শেষে কিন্তু ডোগাটা পিঞ্চ করতে হবে। আর ডোগাটা যদি আপনি পিঞ্চ করেন তাহলে কিন্তু ওই সকল গাছ আপনার সবসময়ের জন্য ভালো থাকবে এবং প্রচুর পরিমাণে ফুলও থাকবে এবং শাখা বেরোতে থাকবে। বিশেষ করে টগর গাছে দেখা যায় যে বড় বড় পোকায় এর ছোট ছোট বাচ্চা মানে লেদা পোকার যে বাচ্চা সেটা কিন্তু পাতার অপোজিটেই দেয়। আর হঠাৎই দেখছেন গাছ ঝাঁঝরা হয়ে যাচ্ছে, একেবারে খালি হয়ে যাচ্ছে, আর নিচকার কিছু কিছু পাতা পচে যাচ্ছে। সেক্ষেত্রে বলবো বা এবং কুঁড়িও পচে যাচ্ছে, তাদের ক্ষেত্রে বলবো যদি আপনাদের এমনটা হয়ে থাকে তাহলে আপনারা যেটা করবেন যে এরকম যদি আপনার হয়ে যায় তাহলে আপনাকে কি লেদা পোকার ওষুধ দিতে হবে, অর্থাৎ যে কোনো একটা কীটনাশক ওষুধ আপনাকে নিতে হবে। আর সেটা কিন্তু আপনি মাঝে মধ্যেই দেবেন, সেটা কিন্তু সন্ধ্যের পরে দেবেন। তাহলে যে সকল বড় পোকায় গাছের ক্ষতি করে মানে তাদের ক্ষেত্রে বলবো যে সন্ধ্যের পরে ওষুধটা দেবেন, খুব ভালো কাজ হবে। চলুন এবারে আর কয়েকটা বিষয় জেনে নিই। মূল যে বিষয়গুলো আমরা কয়েকটা দিন ধরেই জানছি যে গাছের কাণ্ড মোটা হতে হয়, মোটা করে নিতে হয়। আমরা সেটা কিন্তু সকল বারোমাসি ফুল গাছের ক্ষেত্রে করি। তা মোটামুটি আমরা যারা গাছ করি তারা প্রথমত কিন্তু যে কোনো গাছ এই কাণ্ডটাকে মোটা করে নেব। তাহলে অর্থাৎ এই কাণ্ড যত মোটা হতে পারবে সেই গাছের ক্ষমতাটা বেশি হবে। তাহলে প্রথম অবস্থা আমরা কাটাকাটি করি না, একটা নির্দিষ্ট হাইটের পর কেটে ফেলে দিই। কিন্তু যারা একদমই কাটি না তাদের ক্ষেত্রে বলবো কেটে ফেলে দিতে হবে। তা নইলে কী হবে, গাছের কাণ্ড মোটা হয়েছে কিন্তু গাছে ফুল আপনার একদমই হচ্ছে না। তো ফুল বেশি যারা আমরা নেব, গাছ ভর্তি সারাটা বছর ফুল নেব, তাহলে প্রচুর পরিমাণে ডাল শাখা হতে হবে। অর্থাৎ আপনি কাটিং করতে থাকুন এবং খাদ্য দেওয়াটা বন্ধ করুন, দেখবেন আপনার কাছে ফুল শুরু হয়ে গেছে। এবং সম্পূর্ণ রৌদ্রে রাখতে হবে। যে 12 মাসেই ফুল গাছ করবেন মানে তাদের ক্ষেত্রে করতে হবে। যেমন এই বেলি ফুলের গাছ, মানে বেলি বা বেলি প্লাস জুঁই যাদের যেই যাই বলেন না কেন, এদের প্রচণ্ডভাবে আপনার নতুন নতুন শাখা হতে হয়, মানে নতুন নতুন ডাল হতে হয়। আর একবার ফুল শেষে এটা কিন্তু খাড়ত্ব হয়ে যায়, অর্থাৎ একটু করে কেটে ফেলে দিলেন, ভয়ে থাকলে অল্প স্বল্প কাটবেন, দেখবেন অনেক শাখা বেরোবে এবং ভালো ফুল পাবেন। তাহলে জানবো আরেকটি অন্য বিষয়, যে আমাদের গাছ রোপণ করার পর গাছ বাঁচে না কেন। দেখুন, গাছ বাঁচে না তার অনেকগুলো কারণ হয়ে যায়। অনেক সময় দেখা গেছে গোড়া লুজ আছে, অনেক সময় দেখা যায় যে আপনি মাটি ভেঙে দিয়েছেন, অনেক সময় দেখা যায় যে যেখান থেকে আপনি গাছটা নিয়েছেন সেই রুটটা খুব ভালোভাবে কেটে গেছে। তাহলে এটারও তো রুট কাটা আছে, অথচ গাছটা তো মারা যাচ্ছে না।
কারণ এটাকে নাড়া বলা হয়। নাড়া কথার অর্থ নেড়ে দেওয়া। গাছটা যেখানে রোপণ করা থাকে সেখান থেকে টবটাকে আপনাকে বারে বারে সরাতে হবে। অর্থাৎ আপনাদের বাড়ির যে সকল গাছ আছে তাদের ক্ষেত্রেও বলবো, নিচের শেকড়ে যাওয়ার আগেই আপনারা কিন্তু মাঝে মধ্যে টবকে এলোমেলো করবেন, মানে এখানে টব ওখানে নিয়ে যাবেন। এটা বর্ষার সময় তো অবশ্যই করবেন, তাতে খুব ভালো হবে। দ্বিতীয়ত, আমরা যারা গাছ করব তার আগে বলি, এইটার নাম হচ্ছে টিকোমা 10, হচ্ছে দেশীয় সাদা জবা, এটা হচ্ছে পুমেরিয়া। হ্যাঁ, এবারে জানবো যে গাছ রোপণ করার পর বাঁচে না কেন। দেখুন, অনেক সময় আমরা দেখি যে গাছের রুট কেটে গেছে। তো রুট কেটে গেছে যেখান থেকে আপনি নিয়েছেন তাকে যদি জিজ্ঞাসা করেন সে বলে দেবে গাছটি নাড়া। অর্থাৎ এটা হতে পারে যে যে কোনো গাছ যখন এই ধরুন আপনি আমার থেকে এটা নিচ্ছেন, তো এই গাছটাকে এখানের গাছ ওখানে নেড়ে দেওয়া মানে এই শেকড়টা কিন্তু ওখান থেকে কেটে গেছে, অর্থাৎ গাছটা কিন্তু ভালো আছে। তো এই গাছটাই যদি আপনি নেন তাহলে আপনার সমস্যা কিন্তু নেই, কারণ এটাকে একটা স্থান থেকে আরেকটা স্থান করে দেওয়া হয়েছে। তাহলে মূল যে বিষয়, কেন গাছ বাঁচে না, দেখুন কেউ এটা সদ্য আপনাকে তুলে এনে দিয়েছে, অর্থাৎ যখন গাছ নিচ্ছেন সেই গাছটা ওই মতো অবস্থায় ঝিমোচ্ছে কিনা দেখে কিনবেন। যদি ঝিমোতে থাকে তাহলে সেই গাছকেও বাঁচানো যাবে। সেই কাজ হবে যে সদ্য তাকে কিছুটা করে কেটে ফেলে দিয়ে রোপণ করা। তাহলে আমরা এটাও বুঝতে পারছি যে যে গাছ আমরা নিয়ে যাব সে সময় যদি ঝিমোয় সেই গাছটা কিছুটা করে কেটে ফেলে দিতে হবে, তাহলে বাঁচবে। তাহলে আমরা এটা বুঝলাম প্রথমটা, যে গাছ রোপণ করার পরে আমরা গাছকে বাঁচাতে পারি না কেন। তাহলে এইটুকুই শুধু কারণ নয়, আরও অনেক কারণ আছে। ধরুন যখন আপনি একটা গাছ রোপণ করছেন, তো এই পুমেরিয়া গাছটাই রোপণ করছেন ধরুন, তো গাছটি রোপণ করার আগে আপনি এই পলিথিনটা ভালো করে চেঁকে দেখবেন একদম তপতপে নরম আছে কিনা। দেখুন, গাছটাকে বাঁচিয়ে রাখার জন্য জল দিতে হয়, কিন্তু যখন আপনি রোপণ করবেন দেখবেন যে এই মাটি সম্পূর্ণ ক্যাতক্যাতে ভেজা আছে কিনা। আর ভেজা যদি থাকে এটা আপনাকে শুকনো করতে হবে। ভুল করে এই গুটিটা আপনি ফেলবেন না, ভেঙে দেবেন না। তাদের ক্ষেত্রে ফেলা হয়, এটা আপনারা জেনেছেন। যদি এটা কোকোপিটের মধ্যে থাকে, আপনি মাটিতে রোপণ করতে চান, সেক্ষেত্রে এটা কিন্তু ঝেড়ে ফেলতে হবে, কারণ কোকোপিটের মধ্যে কোকোপিট সম্পূর্ণভাবে ঝেড়ে দিলে সমস্যা নেই। তাহলে আমরা যখন গাছ রোপণ করব, তো রোপণ করার সাথে সাথে আমরা কিন্তু এটাকে একটু শুকনো করে নেব এবং গাছকে গভীর করে বসাবো না, মানে এই পর্যন্ত বসাবো না। এবং মাটি যখন আমরা করব, যে কোনো বারোমাসি ফুল গাছের ক্ষেত্রে আমরা জেনেছি যে 30% বালি মেখে করব। তো অনেকেই মনে করেন যে আমরা গাছ রোপণ করছি, তাতে একটু ভার্মি কম্পোস্ট দিয়েছি, কোকোপিট দিয়েছি, এতে ক্ষতিটাই বাকি। দেখুন, এখন আমি আপনাকে বলবো, যদি আপনি আমার মতামত নিয়ে করেন তাহলে আমি আপনাকে বলবো যে যে কোকোপিট বা যে ভার্মি কম্পোস্টটা আপনি নিয়েছেন সেটা সম্পূর্ণ ডিকম্পোজ হয়েছে কিনা আমি তো এখান থেকে দেখতে পাচ্ছি না, আপনাকে বলছিও না। কারণ সম্পূর্ণভাবে ডিকম্পোজ না হলে কিছুটা কালো হয়ে গেল, তার সেটাই বিক্রি করে দিলাম, তাহলে সেটা কী হবে, মাটির মধ্যে গিয়ে ডিকম্পোজ হবে, অর্থাৎ এত রিস্ক নেওয়া যাবে না।
তো সেই জন্য আমরা যারা খাদ্য দিয়ে গাছ রোপণ করব, তারা আমরা অনেকেই বলি যে ভাই আমি তো গাছ রোপণ করেছি এবং আমার এক মাস আগে থেকে খাদ্য মাটির সঙ্গে মাখানো আছে। তো এক মাস আগে থেকে মাখানো আছে, আপনি জল দিয়ে ভিজিয়েছেন, কিন্তু দেখা গেছে ওই মাটির মধ্যে ওই খাদ্য সম্পূর্ণভাবে মিশ্রিত হয়নি। মানে আপনি বলছেন আমি মেখেও দিয়েছি, সুন্দর করে মেখে দিয়েছি, জলের ছিটে দিয়েছি, কিন্তু সম্পূর্ণভাবে ওই খাদ্যটা যতক্ষণ না পচতে থাকবে সেটা একটা ক্ষতি। দ্বিতীয়ত, ওই খাদ্য যদি আপনার সম্পূর্ণভাবে পরবর্তী অবস্থায় পচতে থাকে সেক্ষেত্রেও ক্ষতি। অর্থাৎ আপনি কিছুটা মাটির সঙ্গে শিংকুচি, বোনডাস্ট, খোল ইত্যাদি মেখেছেন, সেই সময়কার জন্য আপনার গাছটা বেঁচে গেল। পরবর্তী অবস্থাতে আপনি দেখছেন যে ওই গাছটি রোপণ করার পর আপনি পরবর্তী অবস্থায় দেখছেন যে হঠাৎ হঠাৎ একটি গাছ মারা যাচ্ছে, তার মানে কি পরবর্তী অবস্থায় সেগুলো কিন্তু পচতে থাকছে। সেই জন্য বলবো বন্ধুরা, সবসময় প্লেনভাবে করে দেখুন। বাকিরা আপনারা খাদ্য বানানো খাদ্য দিন এবং ভার্মি কম্পোস্ট, কোকোপিট অবশ্যই দিন, সেটা কিন্তু গাছ রোপণের পরে দিন, তাহলে আপনার গাছটি খুব ভালো হবে এবং সহজেই বাঁচবে। আরও একটা দুটো কথা বলি যেটা আপনাদের জানাটা খুব জরুরি, যে আমরা যখন কোনো 12 মাসি ফুলের গাছ নেব, রৌদ্রতে যদি আমরা রোপণ করি সেক্ষেত্রে আমি অনেকের মুখে শুনেছি আমরা গাছ রোপণ করে 3 দিন ছাওয়ায় রেখেছি। কেন করবেন এটা? যে গাছটা যখন আপনি রোপণ করছেন এটা শেকড় আছে, এটা বেঁচে আছে, অর্থাৎ আপনাকে চিন্তা করতে হবে এই গাছটা রোপণ করার পর একদম খোলা আকাশে রৌদ্রে রাখতে হবে এবং ভরপুর মাত্রায় জল দিতে হবে। কারণ এই গুটিটা আপনি শুকনো করে রোপণ করবেন, যখনই এই শুকনো মাটির মধ্যে ভরপুর পরিমাণে জল না দেবেন তখন এই ভেতরকার গুটিটা শক্ত হয়ে যাবে, আর সেই শক্ত হয়ে যাওয়া মানে কিন্তু গাছটি ছিটকে যাবে, অর্থাৎ শুকনো হয়ে যাবে। তাহলে আমরা ভরপুর মাত্রায় পরিমাণ মতো জল দেব এবং গাছের লেভেল মতো গাছ রোপণ করব। রোপণ করার পরে আমরা কিন্তু পরিষ্কারভাবে জল দেব, জল দেওয়ার পরে আমাদের রৌদ্রে রাখবো, তাতে কিন্তু আপনার গাছ মারা যাবে না। তো প্রথম একটা দুটো দিন হয়তো আপনার গাছের পাতা ঝিমোতে পারে, কিন্তু কোনো দিনই মারা যেতে পারে না। দেখুন এটা সিস্টেম, আর এটাই nursery system, Puspashree nursery Kolaghat. আমি কমল আপনাদের সঙ্গে কথা বলছি। তো যাই হোক, তাহলে আমরা গাছ যখন রোপণ করছি আর সেই রোপণের সাথে সাথে কিন্তু আপনি ভরপুর মাত্রায় জল দেবেন এই 12 মাসে ফুল গাছের ক্ষেত্রে। অন্যান্য গাছেদের ক্ষেত্রে আপনাকে মেনে চলতে হবে, যেমন সিজন ফ্লাওয়ার করলে আপনি জল দেবেন, কিন্তু সেক্ষেত্রে সিজন ফ্লাওয়ার করলে দু একটি মানে একটা কাগজ ওপরে চাপা দিতে হয়, সে নিয়ে আপনাদেরকে আমি ভিডিও দেবো। তো বর্তমান যারা আপনারা গাছ রোপণ করবেন যে কোনো 12 মাসি ফুলের গাছ, শুধু খেয়াল করবেন মাটির মতো কোকোপিট সহ আছে কিনা। তাহলে সবসময় মনে রাখবেন এতে যেটা আছে সেটাই কিন্তু আপনি আপনার পরবর্তীটা করবেন। অর্থাৎ মাটির সঙ্গে 30% বালি মেখে আপনি অনায়াসেই কিন্তু গাছটাকে বাঁচিয়ে নিতে পারবেন। এটা আমাদের গেল গাছ বাঁচানো পর্যন্ত। তাহলে আমরা গাছকে বাঁচিয়ে নিতে পারবো, প্রতিটি গাছ কিন্তু বাঁচিয়ে নিতে পারবো। নাম তো বললাম না, এটাকে গঙ্গা যমুনা বা লাইলা মজনু বলা হয়। এটা হচ্ছে রুদ্রাক্ষ, একমুখী রুদ্রাক্ষ নয়, এটাকে রুদ্রাক্ষ বলা হয়, ঠিক আছে। এটা অলিওক্রোটোকার্পাস নয়। তো এটা তো আমরা জেনেছি যে গাছটির নাম পুমেরিয়া, আর এটা হচ্ছে ব্লুবেল। এটা ভালো বনসাই হয় আর খুব সুন্দর হয়। এটার নাম হচ্ছে কিন্তু ম্যাগনোফিকা। এটা হচ্ছে ফুরুষ না, এটা হচ্ছে জারুল। তো নাম ব্লিডিং হার্ট, হচ্ছে টিকোমা, লতা টিকোমা। বন্ধুরা, এবারে আরেকটা বিষয় জানবো। তো এই পাতা ছিদ্র ছিদ্র করে খেয়ে খেয়ে যাচ্ছে, আর এদের কি সলিউশন? দেখুন, একটা বড় পোকা, গুটি পোকা গোটা পাতার মধ্যে জালি জালি করে দেয়। তো যখনই আপনি ওষুধ দেবেন সেটা কিন্তু সন্ধ্যের পরে না দিলে উড়ন্ত পোকা তো উড়ে যাবে, অর্থাৎ লিটারে 1 ml করে সন্ধ্যের পরে দেবেন আর ভালো কাজ পেয়ে যাবেন। যে বিষয়টা আমরা জানবো সেটা হচ্ছে এই গাছটি যখন আমরা রোপণ করি অনেকেই ফুল দেখতে পায় না, যেমন এটাকে নাগচম্পা বলেন বা পুমেরিয়া বলেন, তো যাই বলেন না কেন কাঠগোলাপের মতো ফুল দেখতে। যেমন এটা হিবিস্কাসের একটা ভ্যারাইটি, লুনা হিবিস্কাস। তো এটা খুব কম ফুল হয়, কারো 1.5-2 বছর ফুলই নেই। কারণ এই যারা গাছ বৃদ্ধি করে, যে সকল গাছ আর কি প্রচুর বৃদ্ধি করে, এমনকি আপনার এই কাঠগোলাপের গাছ দেখুন, এগুলো প্রচুর বৃদ্ধি করে, তাদের ক্ষেত্রে বলবো যে যখন আপনারা এই সকল গাছ রোপণ করবেন, যে গাছ খুব বৃদ্ধি করে এবং ফার্স্ট ফার্স্ট বেড়ে ওঠে, তাদের ক্ষেত্রে বলবো একেবারে ছোটো টবে রোপণ করবেন, জল খাদ্য বন্ধ রাখবেন, পরিমাণে কিন্তু আপনি অজস্র ফুল পাবেন, কারণ ওই গাছগুলি নিজের থেকেই বৃদ্ধি করে। তাহলে আমরা যে সকল বড়সড় গাছ হয় 15 ফুট 18 ফুট, তাদেরকে কিন্তু অনায়াসে টবের মধ্যে করে নিতে পারি এবং ভালো করে নিতে পারি। যেমন এটা হচ্ছে রাখিলতা, তো যেমন এটা হচ্ছে হাইব্রিডের টগর, এটা হচ্ছে লাল টগর, আর এটা হচ্ছে ল্যান্টেনার হলুদ, এটা হচ্ছে গোলাপ টগর, একেবারে ছোট্ট গাছ, হাইব্রিড গোলাপ ফুলের মতো ফুল হয়। যেমন এটার নাম হচ্ছে ইউফরিবা মেলে, প্রচুর পরিমাণে ফুল হয় এবং একটু ছাওয়া রৌদ্রতে হয়। এটা একটা কামকয়েড লেবু, আর এটা হচ্ছে ফার্স্ট লাভে সাদা পাতা ভেড়াই কাটা বটে, এটাও একটা টগর ফুল, আর এটা কিন্তু দৃশ্য টগরের মতো খুব বড় গাছ হয় না, তবে ফুলগুলো খুব সুন্দর। আর এটা তো কফিয়া, একটু কাটিং করে রাখতে হয়, ভালো হয়। এটা হচ্ছে মিনি গন্ধরাজ, একদম মিনি টগরের থেকে বড় ফুল, তবে খুব সুন্দর। যারা বনসাই করতে চান এটা খুব ভালো। এটা তো সিজিয়াম। আর এটা হচ্ছে রাখিলতা, যেটা মাদুর কাঠি টাইপের ফুলটা। আচ্ছা, এটা কিন্তু আপনার ওই টিকোমা গৌরীচরি লাল। আচ্ছা, এটা হচ্ছে সিজিয়ামের ব্ল্যাক। আচ্ছা, এটা হচ্ছে আপনার গন্ধরাজের চাইনিজ গন্ধরাজ আগেকার দিনের। এটা তো একটা সুগার প্ল্যান্টের গাছ। আচ্ছা, এটা ফার্স্ট লাভে আপনার হলুদ। আচ্ছা, এই গাছটা হচ্ছে কদম। এই যে কদম গাছ, এই কদম গাছকেও আপনি একদম প্লেনভাবে রোপণ করে দেখুন, খুব ভালো গাছ করতে পারবেন। তবে টবের নিচে নুড়ি দিতে ভুলবেন না যেন, একটু ভালো করে নুড়ি দেবেন। আর এই সকল গাছ খুব ভালো হয় খুব সাধারণভাবে করলে। যেমন এই গাছটির নাম হচ্ছে মালতী। তো মালতী, মধুমালতী, মাধবীলতা এরা প্রচুর বৃদ্ধি করে। তো প্রচুর বৃদ্ধি করে যেমন আপনার এই শিউলি ফুলের গাছটি।
দেখুন, সেটা দেশীয় হোক আর হাইব্রিডই হোক, প্রচুর বৃদ্ধি করে। আর এদেরকে আপনাকে প্রথম কথায় ছোট টব দিতে হবে, দ্বিতীয় কথায় এই গাছ কাটিং করে ছোট রাখতে হবে। তাহলে আমরা এর সাথে সাথে আর দু একটা বিষয় জানি যে এই গাছে প্রচুর পরিমাণে ফুল নিতে গেলে জেনেছি যে প্রচুর পরিমাণে গাছের ডাল শাখা থাকতে হবে। কিন্তু মূল যে বিষয়গুলো জানা দরকার যে আমরা সবসময় কিন্তু গাছ রোপণের সময় নর্মালিভাবে গাছ করব, তাহলে কিন্তু সকল গাছ ভালো করতে পারি। যেমন ধরুন এটা হচ্ছে লতানো জাতীয় গাছ। লতানো জাতীয় গাছ হচ্ছে বিগনোনিয়া ভ্যানেস্তারা। তো বিগনোনিয়া ভ্যানেস্তারা এটা পিঙ্ক কালার, তো এর অন্যান্য কালারও আছে, আপনারা সেটা করেছেন। এটা না হচ্ছে ড্রাগন ফ্লাওয়ার। তো মাধবীলতার গাছে যাদের ফুল হচ্ছেই না তাদেরকে বলবো, তো 12 মাসি ফুল গাছ মানেই আপনাদেরকে সম্পূর্ণভাবে রৌদ্রে রাখতে হবে। অন্তত 4 থেকে 5টা ঘন্টা সম্পূর্ণভাবে যদি রৌদ্র পায় তবেই ভালো বেশি ফুল পাবেন। তো এইটুকু গাছে এত এত ফুল অনেকেই চিন্তা করে যে কি করে হয়, কিন্তু গাছ রোপণের পর ফুল আসে না। কেন আসে না? কারণ এইটুকু মাটির মধ্যে ফুল আসছে, আপনি দেখতে পাচ্ছেন যে কুঁড়ি আসা শুরু হয়েছে। তো আপনি গাছকে যেমন চেয়েছেন গাছের কাছে, গাছ কিন্তু আপনাকে ঠিক তেমনটাই দিচ্ছে। অর্থাৎ আপনি গাছের কাছে চেয়েছিলেন যে আমার ছোট্ট গাছে ফুল হোক, তাই তো আমরা চেয়েছি একটা 100 গ্রাম মাটির মধ্যে গাছে ফুল হোক, হয়েছে। যখন আমরা একটা বড় টবে দিচ্ছি, আমরা তো নিজেরাই চিন্তা করছি যে গাছে বড় টবে দিয়েছি মানে গাছ আগে বেড়ে উঠুক, তাহলে দুটো কাজ কিন্তু একসঙ্গে নয়। তো গাছ বেড়ে ওঠার জন্য আমরা বড় টবে দিয়ে খুব ভালো গাছ করতে পারি, আমরা নিজেরাই সেটা কিন্তু করলাম। সে কারণে আপনাকে পটাশ ফসফেট কিচ্ছু দিতে লাগবে না, এটা হচ্ছে সিস্টেম। এবারে যদি আপনি চান যে আমার গাছ খুব বড় হয়েছে, কোনোদিন ফুলই নেই, সেক্ষেত্রে আপনি যেমন পেঁয়াজের খোসা দিচ্ছেন, যদি ঘরোয়াভাবে করেন করতে পারেন। আর যদি একদমই আপনার খুব ভালো বৃদ্ধি করেছে, মোটেই ফুল আসছে না, তো তাদের ক্ষেত্রে বলবো সুপার ফসফেট পটাশ বেশি না, 100 গ্রাম 100 গ্রাম কিনে রেখেছেন, আর সেটাই এক চামচ এক চামচ করে দেবেন মাঝে মধ্যে। ধরুন সপ্তাহে একটা দিন দিলেন, দুরকম মেখে নেওয়া থেকে এক চামচ দিলেন, তবে সেটা কিন্তু দেওয়ার পরে জল দেবেন না। অর্থাৎ যখনই আপনি দেবেন জল আগে দিয়ে দেবেন গাছে, না প্রথমত জল দেবেন, পরবর্তী অবস্থাতে কিন্তু আপনি একদিন কি দুদিন পরে জলটা দেবেন, তাহলে খুব ভালো কাজ পাবেন। আমরা যেটা করি, এই খাদ্য দিলাম আবার জল দিলাম, তাহলে গাছের গোড়াতে রান্নাঘর বানিয়ে ফেললাম। অর্থাৎ গাছের গোড়াতে খাদ্য বানানো নয়, খাদ্যটাকে আলাদা জায়গায় বানিয়ে নিতে হয়। এটা তো একটা পান গাছ, না হচ্ছে কুসন্ডা, লামুন্ডা, লামুন্ডা লাল, এটা হচ্ছে করবি, হলুদ সাদা একই গাছে। হচ্ছে দেয়াল কামড়ে কামড়ে যেটা গাছটা ওঠে, এটা নাম হচ্ছে আপনার ক্যাস্টলো। এটা নাম হচ্ছে জাস্টেক্সিয়া। জাস্টেক্সিয়ার অনেক ভ্যারাইটি রয়েছে, এটা কিন্তু পিঙ্ক কালারের ফুল। এটা হচ্ছে ওলিওক্রোটোকার্পাস, যেটাকে একমুখী রুদ্রাক্ষ বলেন অনেকে। এটা হচ্ছে স্থলপদ্মের যে কালার চেঞ্জ করে ওই ভ্যারাইটি। এটা হচ্ছে পিঙ্ক কালারের টিকোমা। তাহলে আমরা কখন খাদ্য দেব? গাছ তো রোপণ করব, আর গাছে খাদ্যটা কখন দেব? তাহলে গাছ রোপণের মোটামুটি আমরা প্রথমটাতে একদমই দেব না, গাছ বেঁচে যাবে এবং নতুন নতুন পাতাপত্র বেরোতে থাকবে। পরিমাণে খুব কম দেব এবং সেটা বারে বারে দেব। আপনার বানানো খাদ্য থাকলে আপনি দিন, বাড়ির কিচেন কম্পোস্ট থাকলে সেটা দিন। বর্ষার সময় খাদ্য দিতে গেলে আপনাদেরকে যেটা করতে হবে যে বানানো খাদ্য দিতে হবে। আর ওয়েদার ক্লিয়ার হলে আপনারা খৈলকে ভিজিয়ে দিতে পারেন। বাদাম খৈল নেবেন, সাথে 200 গ্রাম 10-26 নেবেন। 1 কেজি বাদাম খৈল হলে 200 গ্রামের মতো 10-26 এটা দিলেও হবে। বা আপনাদের পচানো আনাজ খসা যেগুলো পচিয়ে দেন কিচেন কম্পোস্ট, সেটাও কিন্তু দিতে পারেন। তো বরাবর আপনারা সেটা দিলেও কিন্তু আপনাদের গাছ ভালো হয়ে যাবে। তো বন্ধুরা, না বুঝতে পারলে ফোন করে নেবেন, ভিডিও বড় হয়ে যাচ্ছে, ছোট্ট করে কয়েকটা কথা বললাম। ভাবলাম বসে বসে কয়েকটা কথা বলি, আর সেগুলোই আজকে আপনাদেরকে বললাম। আজকে কিন্তু বাগানের ভিডিও নয়, এখানে দোকানে বসে রয়েছে কোলাঘাটে, আর এখান থেকে আপনাদেরকে কয়েকটি গাছের সম্বন্ধে বললাম। চ্যানেলটি যদি ভালো লাগে বন্ধুরা, অবশ্যই আপনারা একটি লাইক করবেন, আর অবশ্যই নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। এরকম অনেক ধরনের ভিডিও আপনারা পাবেন যেগুলো গাছের ক্ষেত্রে আপনার লাগবে, সে ধরনের ভিডিও কিন্তু আমি করি, অর্থাৎ আপনার উপকারে লাগবে সেই ধরনেরই বলার চেষ্টা করি। ভীষণ ভালো থাকবেন বন্ধুরা। না বুঝতে পারলে ফোন করে নেবেন 9609456194, 9609456194। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার প্রতিটি বন্ধুকে, ধন্যবাদ।